আসুন একটি মুহূর্তের জন্য চোখ বন্ধ করি। একটি প্রাচীন ঘটনা যা আজও কাঁপিয়ে দেয় অন্তর। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আলম তারা কাইফে ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, আলম ইয়াজাল কাইদাহুম ফি তদলিল, ওয়ারসালা আলাইহিম তৈরান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজালাহুম কাসফিন মাকুল। তুমি কি দেখ নাই তোমার প্রতিপালক হস্তি বাহিনীর সঙ্গে কি করিয়াছেন? তিনি কি তাহাদের সকল ছলচাতুরীকে ধূলিসাৎ করিয়া দেন নাই? অতপর প্রেরণ করিয়াছেন ঝাঁক ঝাঁক আবাবিল পক্ষী, যাহারা ছড়িয়াছে জ্বলন্ত সিজ্জিল পাথর, এবং এক নিমেষে সেই অহংকারী সেনা হইয়া গেল চিবানো খড়কুটার ন্যায় ছিন্ন ভিন্ন। এই সেই কুদরত যাহা আজও বলে কেহই নয় আল্লাহর সমকক্ষ, কেহই নয়। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার।